22শে জানুয়ারি একটা ঐতিহাসিক দিন ভারতবর্ষে ঘটে গেছে এবং যেটা বলতে দ্বিধা নেই যে এরকম একটা ইতিহাস গড়া কিন্তু মুখের কথা ছিল না। যাই হোক, সেই ইতিহাসটা আমাদের দেশে ঘটেছে। এখন বিষয়টা হচ্ছে যে এই যে রামলালার মূর্তির প্রাণ প্রতিষ্ঠা করা হলো, এইটার মূল উদ্দেশ্য কি হতে পারে? এখন বিভিন্ন রকম মতামত সেক্ষেত্রে আসছে। কেউ কেউ রাজনৈতিকভাবে মতামত দিচ্ছেন এবং সেখানে বলা হচ্ছে যে রামলালা মূর্তির প্রাণ প্রতিষ্ঠা হওয়ার মূলে যেটা কাজ করছে, প্রধান কাজ করছে, সেটা হচ্ছে রাজনীতি। এটা রাজনৈতিক ব্যক্তিত্বদের একটা মনোভাব। তাদের একদম পরিষ্কারভাবে তারা বলছে যে সামনে যেহেতু 2024-এ লোকসভা ভোট, তাই সেই দিকে তাকিয়ে এই বিষয়টা করা হয়েছে এবং এর জন্যেই কিন্তু এই মূর্তি প্রাণ প্রতিষ্ঠা করা হলো অর্ধসমাপ্ত মন্দিরের মধ্যে। এরকম যেমন একটা পক্ষ বলছে, তেমন পাশাপাশি আরেকটা পক্ষ বলছে যে না, এটা সম্পূর্ণ সত্য নয়। তার কারণ হচ্ছে যে রামলালার এই যে 500 বছরের যে ইতিহাস, সেই 500 বছরের ইতিহাসের মহামান্য সুপ্রিম কোর্টের যে বিচার, সেই বিচার অনুসারে এইটা একটা কর্মসূচিই ছিল বিজেপি এবং আরএসএস এর, সেই কর্মসূচি অনুসারেই কিন্তু কাজটা হয়েছে। অতএব এখানে কোনো নির্বাচন বা কিছু সেভাবে কাজ করেনি। এখন এই ধরনের দুটো পক্ষ কিন্তু বলছে। এখন রামকে নিয়ে কেন এত আবেগ বা রামকে নিয়ে কেন এত মানুষের মধ্যে নতুন একটা আলোড়ন তৈরি হয়েছে, এইটা ভাবার একটা বিষয় যেটা আমার মনে হয়েছে, সেখানে দুটো জিনিস হতে পারে। এক হচ্ছে মানুষের মধ্যে এই যে চারিদিকে হানাহানি, দেশ, হিংসা, দুর্নীতি, এই যে মধ্যে মানুষ যে আটকে পড়ে আছে, মানুষ, সাধারণ মানুষ এইগুলো থেকে মুক্তি চাইছে। এবং সাধারণ মানুষ এইগুলো থেকে কিভাবে তারা মুক্তি পাবে সেটাই তারা খুঁজে পাচ্ছে না। এখন এই মুক্তির জায়গাটাকে কেন্দ্র করে তারা যখন কোনো কিছু দিশাহীন হয়ে পড়ে, যখন কারোর বিশ্বাস পায় না, তখন কিন্তু আঁকড়ে ধরে ভগবান, ঈশ্বর, আল্লাহ, যে যেটা বোঝেন তার উপরে অনেকটা হয়। অনেকে বলতে পারেন ধর্মকে কেন্দ্র করে রাজনীতি হচ্ছে, হতে পারে। যারা বলছেন তারাও সেই একই জিনিস করছেন, ধর্মকে কেন্দ্র করে তারাও রাজনীতি করছেন।
তারা যদি রাজনীতি না করবেন তাহলে বুঝবে কি করে যে ধর্মকে কেন্দ্র করে রাজনীতি হচ্ছে। এখন যে বিষয়টা আজকের আলোচ্য বিষয় সেটা হচ্ছে যে এই যে রামকে কেন্দ্র করে বা রাম মন্দিরকে কেন্দ্র করে বা রামের প্রাণ প্রতিষ্ঠাকে কেন্দ্র করে যে প্রশ্নটা উঠে আসছে বারবার, সেখানে দেখা যাচ্ছে যে সত্যি এই রাম লালার প্রাণ প্রতিষ্ঠার মধ্যে দিয়ে ভারতবর্ষের কি রাম রাজ্য তৈরি হতে পারে? রামরাজ্যটা কি? রামরাজ্য মানে যে রাজ্যে বা যে দেশে একটা সুশাসন থাকবে, সুশৃঙ্খলভাবে সুশাসন থাকবে। রাজা অর্থাৎ যিনি প্রধানমন্ত্রী বা মুখ্যমন্ত্রীরা থাকবেন, তারা প্রজা বা জনগণকে আন্তরিকভাবে ভালোবাসবেন। সাধারণ মানুষের কোনো দুঃখ কষ্ট থাকবে না, সাধারণ মানুষের কোনো দুঃখ কষ্ট থাকবে না। শিক্ষা সংস্কৃতি একটা অভিনবত্ব সৃষ্টি হবে, যে সৃষ্টির মধ্যে দিয়ে নতুন বিজ্ঞান, নতুন আবিষ্কার, নতুনত্বের একটা আস্বাদ সাধারণ মানুষ পাবে। চোর, বাটপার, দুর্নীতিগ্রস্ত বলে সেই রাজ্যে বা সেই দেশে কিছু থাকবে না। সকলেই সৎ মনোভাবাপন্ন হবেন। সাধারণ মানুষের চিকিৎসা, স্বাস্থ্য ব্যবস্থা একটা উন্নত ধারায় বইবে। কারুর মনে কোনো কষ্ট থাকবে না। কেউ আমাদের যে গণতান্ত্রিক রাষ্ট্র, সেই গণতান্ত্রিক রাষ্ট্রেই শেষ কথা বলে কিন্তু সাধারণ মানুষ, এটা কিন্তু সংবিধানে আছে। কিন্তু প্রকৃত অর্থে কি শেষ কথা মানুষ বলে? না, প্রকৃত অর্থে কিন্তু শেষ কথা মানুষ বলে না। মানুষের সীমানা, কথা বলার সীমানা ওই ভোট পর্যন্ত, ইলেকশন পর্যন্ত। ইলেকশন শেষ হওয়ার পরে যারা নির্বাচিত হয় তারাই মানুষের হয়ে কথা বলার পরিবর্তে নিজেদের দলের কথা বলে, নিজেদের কথা বলে, নিজেদের স্বার্থে কাজ করে। এটাই কিন্তু পরিষ্কার হয়ে গেছে। কিন্তু রামরাজ্যে কিন্তু সেটা ছিল না। রামরাজ্যে যেটা ছিল সেটা আমরা কি দেখেছিলাম, যে রাম প্রজাদের কথায় বনবাসে গিয়েছিল, প্রজাদের কথায় বা সমালোচনায় বিদ্ধ হয়ে সীতাকে অগ্নি পরীক্ষা দিতে হয়েছিল, সীতার পাতাল প্রবেশ ঘটেছিল। সেই প্রজাদের এই যে ত্যাগ, এই যে একজন রাজা, একজন শাসক, তার যে ত্যাগ, সেই ত্যাগের মহিমা ছিল রামায়ণের মধ্যে, সেই ত্যাগের মহিমা রয়েছে। ফলে এই রামায়ণ বিশ্ব সাহিত্যে একটা মহাকাব্যে রূপান্তরিত হয়েছিল।
আমাদের এই যে গণতান্ত্রিক দেশে আমরা কি সেটা পাচ্ছি? আমরা কি সেই জায়গাটা কি পেয়েছি? প্রজাদের কি সেই আসন দেওয়া হয়েছে? প্রজাদেরকে শুধুমাত্র, যারা প্রজা মানে অর্থাৎ যারা সাধারণ মানুষ, তাদেরকে শুধুমাত্র ব্যবহার করা হয় নির্বাচনের সময়। তারপরেও সেই নির্বাচনে কিন্তু অধিকাংশ প্রজা কিন্তু তারা ভোট দিতে পারে না, তাদের জোর জবরদস্তি করে ভোট দেওয়া হয়। এই যে বিষয়টা, এই সামগ্রিক বিষয়টা নির্মূল করার, যদি নির্মূল করতে হয় তাহলে রাম রাজ্যের দরকার আছে, এটা অস্বীকার করার জায়গা নেই। রামরাজ্য গঠিত যদি হয় তাহলে প্রজারা তাদের খুশি মতো, তাদের সুন্দর ব্যবস্থার মধ্যে দিয়ে তারা চলার যে আশা আকাঙ্ক্ষা তাদের মধ্যে রয়েছে সেটা পূর্ণ হতে পারে। আর সেটা দিতে পারে একমাত্র এই রকম একটা সুশাসনের মধ্যে দিয়ে, সুশৃঙ্খল সুশাসন। একটা প্রজার মনে দুঃখ থাকবে না, কষ্ট থাকবে না, জাতি ধর্ম নির্বিশেষে সকলেই সুন্দরভাবে বসবাস করতে পারবে। এটা কিন্তু একমাত্র পারে শাসকরাই। সেই শাসক যদি নিঃস্বার্থভাবে কাজ করে, সেই শাসক যদি প্রকৃত মানুষের কল্যাণে কাজ করে, তাহলে সেটা সম্ভব। নমস্কার, আপনাদের সকলের কাছে একান্তভাবে আবেদন, আপনারা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।